বারে বারে পেয়েছি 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 যে তারে বারে বারে। চেনায় চেনায় অচেনারে আমার চেনায় চেনায় অচেনারে বারে বারে পেয়েছি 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 যে তারে বারে বারে। যারে দেখা গেল তারি মাঝে না দেখারি কোন বাঁশি বাজে, যারে দেখা গেল তারি মাঝে না দেখারি কোন বাঁশি বাজে। যে আছে বুকের কাছে, যে আছে বুকের কাছে, চলেছি তাহারি অভিসারে। যে আছে বুকের কাছে, চলেছি তাহারি অভিসারে। বারে বারে পেয়েছি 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 যে তারে বারে বারে। অপরূপ সে যে রূপে রূপে কি খেলা খেলিছে চুপে চুপে, অপরূপ সে যে রূপে রূপে কি খেলা খেলিছে চুপে চুপে, কানে কানে কথা ওঠে পুরে কোন সুদূরের সুরে সুরে, কানে কানে কথা উঠে পুরে কোন সুদূরের সুরে সুরে, চোখে চোখে চাওয়া নিয়ে চলে কোন অজানারি পথ পারে, চোখে চোখে চাওয়া নিয়ে চলে কোন অজানারি পথ পারে, বারে বারে পেয়েছি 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 যে তারে বারে বারে। সপ্তাহের শেষে ওই ইডা আনসেলি বলছে, হ্যাঁ, সপ্তাহের শেষে আমার ওই সান ফ্রান্সিসকো চলে যাওয়াটা আমার কাছে চিরদিন একটা আক্ষেপের ব্যাপার হয়ে আছে। কারণ ঠিক তারপরই স্বামীজি ক্যাম্প আরভিং থেকে অন্যত্র চলে যান। ভারতবর্ষে তার কাজের জন্য সেই পাঁচ লক্ষ ডলার এখনও অর্জন করা হয়নি বটে, তবে আমার অবোধ মন এখনও আশায় আছে যে কোনো একদিন অলৌকিক উপায়ে হয়তো এই অর্থ সত্যি একদিন জুটে যাবে। স্বামী তুরীয়ানন্দ প্রায় বলতেন, মায়ের ইচ্ছা অসম্ভব সম্ভব হয়। স্বামীজি ঠিক কত তারিখে ক্যাম্প আরভিং থেকে চলে গিয়েছিলেন তা বলতে পারি না, তবে তার পত্রাবলী থেকে বোঝা যায় ছাব্বিশে মে তারিখেও তিনি সান ফ্রান্সিসকোর ডাক্তার এম এইচ লোগানের বাড়িতে ছিলেন এবং ছাব্বিশ, আঠাশ, উনত্রিশে মে গীতার ওপর তিনটি বক্তৃতা করেছেন। লস অ্যাঞ্জেলস থেকে সতেরোই জুন একটি চিঠিতে স্বামীজি লেখেন, দিন কয়েকের মধ্যে শিকাগো যাচ্ছি। এগারোই জুলাই স্বামীজি নিউ ইয়র্কে ছিলেন। টম অ্যালান, তার এখানকার স্বামীজির দেওয়া নাম হচ্ছে অজয়, এবং তাঁর স্ত্রী এডিথ, তার নাম আবার বিরজা, আমার বহুদিনের পুরনো বন্ধু। হুম অ্যালান আর এডিথ, ওদের দুজনের মুখ থেকে স্বামীজির অনেক কথা শুনেছি। স্বামীজিকে প্রথমবার দর্শন করে তাঁদের কি অনুভূতি হয় এবং পরবর্তীকালে তাকে কেন্দ্র করে দুজনের নানা অভিজ্ঞতা, বিশেষ করে স্বামীজির সান্নিধ্যে এসে তাঁরা কতটা উপকৃত হয়েছিলেন, সেই সব কথা তাঁরা আমাকে সবিস্তারে বহুবার বলেছেন। উনিশশো খ্রিস্টাব্দে স্বামীজি যখন প্রথম ওকল্যান্ডে আসেন তখন এডিথ খুবই অসুস্থ। সংবাদপত্রে বিজ্ঞাপন বেরিয়েছিল একজন হিন্দু সন্ন্যাসী বক্তৃতা দেবেন, তাই দেখে টম একাই সেখানে যান। বক্তৃতা শুনে যখন ফিরলেন তখন তিনি তো একেবারে উচ্ছ্বসিত। কোনো মতেই আবেগ চাপতে না পেরে স্ত্রীকে বললেন, আমি আজ এমন একজনের সঙ্গে একজনকে দেখে এলাম যিনি মানুষ নন, দেবতা। তিনি যা বলেন তার বর্ণে বর্ণে সত্য। এডিথের প্রশ্ন, তুমি এমন কি শুনে এলে যা তোমাকে এতটা অভিভূত করেছে? টম জানালেন দুটি কথা তাকে প্রচণ্ডভাবে নাড়া দিয়েছে। এক, ভালো আর মন্দ একই মুদ্রার এপিঠ আর ওপিঠ, একটিকে বাদ দিলে অন্যটিকে পাওয়া যায় না। হোম অফ ট্রুথে অবশ্য আমাদের শেখানো হয়েছিল সবই ভালো, মন্দ বলে কিছুই নেই। দুই, গরু কখনো মিথ্যা বলতে পারে না, কিন্তু তা সত্ত্বেও গরু গরুই থেকে যায়। মানুষ মিথ্যা বলতে পারে, আবার সে দেবতা হয়ে উঠতে পারে। টম অবিলম্বে স্বামীজির কাজে লেগে গেলেন। স্বামীজির বক্তৃতার সময় সবাই ঘোষকের কাজটি করতে লাগলেন টম। সুস্থ হওয়া মাত্র এডিথও একদিন স্বামীজির বক্তৃতা শুনতে গেলেন। সেদিন বক্তৃতার প্রবেশ মূল্য বাবদ যে অর্থ সংগৃহীত হয়েছিল টম তা গুনছিলেন, আর দরজার কাছে দাঁড়িয়ে এডিথ তার জন্য অপেক্ষা করছিলেন। ঠিক সেই সময় স্বামীজির নজর পড়ল এডিথের ওপরে। স্বামীজি তাকে বললেন, ম্যাডাম আপনি এদিকে আসুন।
এডিথ কাছে যেতেই স্বামীজি বললেন, আপনি যদি আমার সঙ্গে একান্তে দেখা করতে চান তো আমার ফ্ল্যাটে আসতে পারেন, ওখানে দেখা করতে গেলে কোনো দক্ষিণা দিতে হয় না। কখন আসবো? এডিথের প্রশ্নে। স্বামীজি বললেন, আগামীকাল সকাল নটায়। পরদিন সকালে স্বামীজির ফ্ল্যাটে গিয়ে এডিথ দেয়ালের ভিতর দিকে ঢোকানো জানলার একপাশে বসলেন। অল্প কিছুক্ষণের মধ্যেই স্বামীজি স্তোত্র আবৃত্তি করতে করতে ঘরে ঢুকলেন। বসলেন জানলার উপর অপর প্রান্তে। বলুন ম্যাডাম। স্বামীজি প্রথম কথা বললেন, কিন্তু কথা বলবেন কি এডিথের মনের অবস্থা তখন এমন যে তিনি চোখের জলে ভাসতে লাগলেন। বহুক্ষণ অঝোরে কাঁদবার পর স্বামীজি তাকে বললেন, আগামীকাল ঠিক এই সময় আসুন। এরপর আধ্যাত্মিক উপদেশের জন্য এডিথ বেশ কয়েকবার স্বামীজির কাছে গিয়েছিলেন। স্বামীজি তাকে প্রাণায়ামের কয়েকটি সহজ প্রণালী শিখিয়ে দেন, সেই সঙ্গে সতর্ক করে দিয়েছিলেন তার বা স্বামীজির অনুসূচি যেন অনুপস্থিতি যেন ওইগুলো অভ্যাস করা না হয়। দেখুন কি অবস্থা, ওহ ভাবতে পারি না আমরা। স্বামীজিকে কিছু জিজ্ঞেস করতে গেছেন, পারলেনই না প্রথম দিন, খালি স্বামীজিকে দেখে চোখ দিয়ে অঝরে, মানে স্বামীজির প্রভাবটা দেখুন আপনি। স্বামীজিকে দেখেই তার এত জল পড়তে শুরু করলো তো সারাক্ষণ, স্বামীজি শেষ পর্যন্ত বলতে হলো আপনি কালকে আসুন। মানে কি কাণ্ডটা হয় আমরা এসব বুঝবেই না। এরা মহাপুরুষের সান্নিধ্যে এলে তবে তো বুঝতে পারবো। তারপরে আধার চাই, আমাদের মতন আধার গন্ডারের মতো চামড়া, স্বামীজির প্রভাব হয়তো ঢুকবেই না। এর আচ্ছা, স্বামীজি এডিথকে বলেছিলেন, পাশ্চাত্যে যেসব প্রতিষ্ঠান আছে তার মধ্যে হোম অফ ট্রুথ তার মধ্যে সবচেয়ে ভালো কাজ করছে। হোমের কর্মীরা যে বিনা পরিশ্রমিক পারিশ্রমিকে মানুষকে আধ্যাত্ম ব্যাপারে সাহায্য করছেন, স্বামীজিও তার খুব প্রশংসা করেন। একবার স্বামীজি বলেছিলেন, আমি এমন একজনের শিষ্য যিনি নিজের নাম পর্যন্ত লিখতে পারতেন না, কিন্তু আমি জানি আমি তার জুতো খোলারও যোগ্য নেই। কতবার ভেবেছি আমার বিদ্যাবুদ্ধির বোঝটুকু যদি গঙ্গায় বিসর্জন দিতে পারতাম তো বেশ হতো। এক ভদ্রমহিলা স্বামীজির ওই কথার প্রতিবাদ করে বললেন, কিন্তু স্বামীজি, বুদ্ধিমত্তার জন্যেই তো আপনাকে আমরা এত পছন্দ করি। তার উত্তরে স্বামীজি বললেন, হ্যাঁ, তার কারণ আপনি আমারই মতো আহাম্মক ম্যাডাম। শোন, বুদ্ধিমত্তার আর আধ্যাত্মিকতা অন্য জিনিস। এই যে স্বামীজিকে দেখে ভদ্রমহিলা কাঁদতে শুরু করেন, এটা হচ্ছে আধ্যাত্মিকতা। এখানে বুদ্ধিমত্তার কোনো ব্যাপার নেই। উনি স্বামীজি তো কিছু বলেননি, স্বামীজি না বলতেই ভদ্রমহিলা কাঁদতে শুরু করলেন। তো এই যে প্রভাব, এই হচ্ছে আধ্যাত্মিকতার প্রভাব। তো সেই জন্য স্বামীজি শেষ সময় বললেন যে ম্যাডাম, আপনি আমার মতোই এই বলেই বুদ্ধিমত্তার উপর নির্ভর করেন। বুদ্ধিমত্তার যেখানে শেষ, ধর্ম সেখান থেকে শুরু, বুঝলেন? এইটা এই বুদ্ধিমত্তা যেখানে শেষ হয়ে যায় সেখান থেকে ধর্ম শুরু।